আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি খুব সকাল থেকে, এখন বাজে 5টা 40। আর আজকে হচ্ছে ঈদের দিন, তাই প্রথমেই সবাইকে বলে নিচ্ছি ঈদ মুবারক। আজকে আমার ভিডিওটি আমি যেহেতু গ্রামের বাড়িতে আছি, তো সেখান থেকেই শুরু করছি। ঘুম থেকে ওঠার পর থেকেই ভাবলাম যে আজকের ব্লগটি শুরু করি। এই হচ্ছে আমার বিছানার অবস্থা। তো এখন আগে ঘুম থেকে উঠলাম, আর চোখে এখনও প্রায় ঘুম ঘুম ভাব। চোখ ডলতে ডলতে বাহিরে গেলাম। বাহিরে গিয়ে দেখতেছি যে ছোট ছোট বাচ্চারা, ওরা অনেক আগেই উঠে গেছে ঘুম থেকে, যেহেতু আজকে ঈদের দিন ওদের উৎসাহের কম নেই। সবাই ঘুম থেকে উঠে গেছে, ছোট ছোট বাচ্চারা। মানে এরা ঘুম থেকে উঠেই আগে গরুর কাছে যাচ্ছে, যেহেতু আজকে কোরবানি। তো কোরবানির সময় তো নানা ধরনের বাচ্চাদের নানা রকম উৎসাহ থেকেই থাকে। তো এটা হচ্ছে আমার ছোটো জায়ের মেয়েরা, ওরা হচ্ছে গরুকে খাবার দিচ্ছে। তো এখনও বাজে প্রায় 6টার কাছাকাছি, 6টা এখনও বাজে না। তো সবাই দেখি আমি ঘুম থেকে ওঠার পর ভাবলাম হয়তো বা আমি সকালে উঠেছি, কিন্তু দেখলাম যে না, আমার আগে বাচ্চারা উঠে গেছে। তো এদিকে এটা হচ্ছে আমাদের কুরবানির পশু। এটা হচ্ছে দেশি গরু, একটা গৃহস্থের ঘরের গরু, আমাদের পরিচিত একজন মানুষেরই। এটা যখন কিনেছিলাম তখন মোটামুটি অনেকটা মোটা তাজা ছিল। যেহেতু এটা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে আসছে, সেহেতু এটা অনেক দিন যাবৎ কিছুই খায়নি। তো আজকে সকালে এটাকে গোসল টোসল করাই নিয়ে তারপর একটু দিলাম কিছু খাওয়ার জন্য, খাচ্ছে। আর এদিকে আমি হাতে মেহেদি দিয়েছি, সেটারই ভিডিও করছি। আসলে হাতে মেহেদি দেওয়াটা তেমন কোনো ইয়ে না, কিন্তু আমি প্রায় আজ থেকে 3 থেকে 4 বছর পর হাতে মেহেদি লাগাইলাম। তো যাই হোক, এই যে দুই হাতে মেহেদি দিয়েছি, যতটুকু পারি আর কি, জানি না কেমন হয়েছে। তো এদিকে আমার ছোটো জায়ের মেয়েরাও চলে আসছে, আমাকে যেহেতু ওরা বড় আম্মু বলে ডাকে, তো বলতেছে বড় আম্মু আমিও আমাদের মেহেদিটা দেখাবো। এই যে ও চলে আসছে ছোটোটা, এখন দেখাইতেছে। মানে বাচ্চাদের তো এই আনন্দ, ঈদের দিন হচ্ছে হাতে মেহেদি দিবে, নতুন পোশাক আশাক পরবে, গরু কুরবানি হবে, এই আর কি, বাচ্চা মানুষ। তো যাই হোক, হ্যাঁ যাই হোক, তো এখন আমি হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপর দেখলাম যে উঠানে একটু পাতলাটা পড়ে আছে গাছ থেকে, যেহেতু আমাদের উঠানে অনেকগুলো গাছ, তাই সারাক্ষণই স্বাভাবিকভাবে উঠান নোংরা হয়ে থাকে। তো এখন একটু হালকা করে উঠানটা পরিষ্কার করে নিচ্ছে, যেহেতু এখানেই কুরবানি হবে। তো এই তো ঝাড়ু টাড়ু দিয়ে একদম উঠানটা ক্লিন করে নিয়ে নিলাম। এই যে পুরো উঠান পরিষ্কার হয়ে গেল। এখন হচ্ছে কুরবানির পালা, আস্তে আস্তে এখন বাকি কাজকর্মগুলো সেরে নিব। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে একটা ছোটোখাটো শখের বাগান, এটা নিয়ে অন্য একদিন একটা ভিডিও করব। তো এখন চলে আসলাম রান্নাঘরে। তো এখন শুধু একটু পোলাও রান্না করব, যেহেতু আমরা দুইজন মানুষ, তো সেই তো বেশি নিয়ে নিয়ে অল্পই নিয়েছি, কারণ যেহেতু কুরবানির দিন কুরবানির মাংসই খাওয়া হয়, ভাত খাওয়া হয় না অত একটা, তাই অল্প করে নিয়েছি।
আর হচ্ছে সেমাই, তারপর নুডলস বা অন্যান্য যে কোনো জিনিসগুলো ছিল সেগুলো আমি আগের দিন রাত্রে রান্না করে নিয়েছি। তো এখন শুধু গরম করে ইয়া করার পালা। তো সবাই নামাজ টামাজ পড়ে চলে আসলো। এখন সবার আগেই আমাদের গরুটা জবাই করা হবে। যেহেতু গ্রামের বাড়িতে একজন হুজুর থাকে, তো উনি আস্তে আস্তে পুরো গ্রামের গরু যেহেতু জবাই করে, প্রথমে একজনের বাড়ি থেকে শুরু করে। তো একবার বললাম যে আমাদের গরুটাই আগে শুরু করব, আগে কুরবানি দিব। তো এখন সবাই গরুটাকে বাঁধার জন্য চেষ্টা করতেছে। আমাদের গরুটা এমনি সব মানে যেহেতু এটা গাই গরু ছিল, স্বভাবত এটা খুব ইয়া ছিল, মানে শান্ত প্রকৃতির ছিল, বেশি উচ্ছৃঙ্খলতা করেনি। কিন্তু কেন জানি না কুরবানি দেওয়ার সময় স্বাভাবিকভাবে সেও একজন পশু, তারও একটা প্রাণ আছে, প্রাণী সে বুঝতে পারতেছিল যে না, তাকে এখন জবাইয়ের জন্য রেডি করা হচ্ছে। সে একটু কেন জানি নড়াচড়া, তারপরে একটু লাফালাফি করার চেষ্টা করছিল। যাই হোক, স্বাভাবিকভাবে সে করবেই, এটাই স্বাভাবিক বিষয়। আর কেন জানি না আমার খুব মায়া হইতেছিল এই গরুটার জন্য। মানে একটা প্রাণী, সে বুঝতে পারতেছে এখন তার জবাই হয়ে যাবে, যেহেতু এটা আল্লাহর নির্দেশ, কিছু করার নেই, সেহেতু এটা করতেই হবে। সবাই খাস নিয়ত কুরবানি দিয়েছি, আল্লাহ যাতে এটাকে কবুল করে, সবাই দোয়া করবেন। এখন এটাকে শোয়ানোর জন্য চেষ্টা করা হইতেছে। সবাই সবার পশুটাকে, কুরবানির নিয়মই হচ্ছে এটা, সবাই সবাই পশুকে যখন কিনে আনবে তখন যাতে নিজের হাতে ধরে খাবার খাওয়ায় বা এটার প্রতি এতটুকু মায়া বা ভালোবাসা তাদের তৈরি হয়, আর সেটাকে কুরবানি দেওয়ার সময় নিজের একটু হলেও মায়া লাগে, তাহলে এটা কুরবানির জন্য যোগ্য হয় বা এটাই আসলে আল্লাহর কাছে প্রাধান্য পায় যে তার প্রিয় জিনিসটিকে কুরবানি দিয়ে দেওয়া। তো আমার কাছে কেন জানি না গরুটার জন্য খুব বেশি মায়া হইতেছিল। যাক, আল্লাহ যেহেতু আমাদের সবার নিয়ত কবুল করে এবং কুরবানি যাতে আল্লাহ সবাই কবুল করে। ইনি হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর, আর ওদিকে হচ্ছে আমার ভাসুর, আর হচ্ছে আমার গ্রামের দেবররা যা ছিল সবাই মিলে হচ্ছে ধরেছি আর কি গরুটাকে জবাই দেওয়ার জন্য। তো এখন সম্পূর্ণটা বেঁধে ফেলা হয়ে গেছে, এখন কুরবানি করে দিবে আল্লাহর নামে।
তো এখানে এখন গলা জবাই করবে, এই জন্য আমার দেবর পাঞ্জাবিটা খুলে নিল আর হচ্ছে গরুকে ভালো করে শক্ত করে ধরে নিচ্ছে। বাচ্চাগুলোর মোটামুটি অনেক সাহস, একদম গরুটার সামনে গিয়ে দাঁড়ায় থাকে। তো আমরা বাড়তি রশি টসি নিয়ে রেডি ছিলাম যদি লাগে সেখানে বাঁধার জন্য। এই যে এখন আল্লাহর নাম করে কুরবানি দিয়ে দিবে, আল্লাহু আকবার। আল্লাহ যেন সবাই কুরবানি যাতে কবুল করে। মোটামুটি আমাদের কুরবানি করা হয়ে গেছে, এখন সবাই চলে গেছে। এখন শুধু আমরা অপেক্ষায় আছি এটার যতক্ষণ পর্যন্ত না রুহটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। মানুষের বাঁচার কি আকুতি, তাই না? একটা মানুষ হোক বা প্রাণী, তার নিজের জীবনের জন্য সব মায়া সবসময় থেকেই যাবে। কিন্তু যেহেতু কুরবানিটা আমাদের জন্য ফরজ এবং আল্লাহর তরফ থেকে সেটাকে এসেছে, সেটাকে স্বাচ্ছন্দ্যে কবুল করা আমাদের উচিত। আর সবাই আমি মনে করি যখন আমরা কুরবানি করব, আমার গরুটা বড় হয়েছে কিনা, ছোট হয়েছে কিনা, মাংস কম পাবো না বেশি পাবো, এটা দেখার চাইতে সবার আগে এটা দেখা উচিত যে আল্লাহ আমি যেমন আমার সামর্থ্য ছিল বা যতটুকু আমার রিজিকে ছিল ততটুকুই আসছে, আমি তোমার নিয়ত করে তোমার নামে আমি কোরবানি দিচ্ছি, তুমি যাতে আমার কোরবানিটা কবুল করো। কবুল করার মালিক আল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যা ভালো মনে করেন উনি উত্তম সব কিছুর জন্য উনি যা ভালো মনে করেন তাই হবে আমাদের জন্য। এর বাইরের কিছুই বলতে চাচ্ছি না। এখন হচ্ছে গরুর চামড়াটা ছিলছে, আর এদিকে আমার ছেলে প্রথম গরুর কাছে গিয়েছে। ওর চাচু বলতেছিল যে ধরো ধরো পা ধরো, কাজ করো কাজ করে শিখো। এদিকে আমার বড় জায়ের মেয়ে, আমার ছেলে, এরা সবাই আসলে এরকম দাঁড়ায় দাঁড়ায় করতেছিল। আর আমরা এই যে চাচাগুলো বা ভাইয়াগুলো দেখতেছেন, মানে আমাদের হচ্ছে আমরা যেহেতু আমাদের মানুষ কম, গরু কাটার জন্য কেউ নেই, তো তাদেরকে আমরা আসলে নিয়েছিলাম যে আমাদেরকে একটু কেটে কুটে দেওয়ার জন্য। তো এই তো এখন চামড়াটা কাটা হচ্ছে। আমাদের আসলে বেশি সময় লাগেনি গরু ইয়ে করতে, কিন্তু বাচ্চাদের আসলে এই জিনিসটাতে খুব বেশি আনন্দ যে গরু আনবে, জবাই করবে বা ধরবে। আমার ছেলে বলতেছে, মা আমি এখানে গরু পা ধরে আছি, আমি ওইখানে বসে গরু কাটবো, আমাকে বলতেছে এই ভিডিওর মধ্যে। তারপরে যে মাংস টাংস মোটামুটি ছাড়ানো হয়ে গেছে, আমরা সবাই বসে পড়েছি। এদিকে আমি মাংস কাটা শুরু করে দিয়েছি অলরেডি।
সাথে আমার একটা ছোট যা নিয়েছি, বলেছে যে তুমি এটা আমাকে সাহায্য করো। তো এই আর কি, এই যে মাংস কাটাকুটি শেষ, হাড্ডি একদিকে, মাংস একদিকে, চর্বি একদিকে, সব কিছু মোটামুটি ভাগ করা শেষ। এখন হচ্ছে আমাদের ভাগাভাগির পালা। আমরা নিজেরা নিজেরাই করেছি, আসলে বাইরের কোনো মানুষ নেওয়া হয়নি। তো এই হচ্ছে আমার এক জ্যাঠা শ্বশুর, উনি হচ্ছে আমাদেরকে মাংসগুলো সব কিছু ভাগ করে দিয়েছে। এখন মাথার যে মজরটা বা মাথার যে মাংসটা ছিল সেটা ভাগাভাগি হচ্ছে। আমার দেবর দাঁড়িয়ে ছিল, উনি সব কিছু ইয়ে করেছে। এর মধ্যে আমাদের মাংস হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে মাংস কষানোতে বসাই দিই। আর এদিকে হচ্ছে গরুর যে ভুঁড়িটা থাকে সেগুলো পরিষ্কার করতেছিলাম। সাথে আমার ছোটো জায়ের মেয়ে যেটা, বড় মেয়েটা, সেটা আমাকে সাহায্য করতেছিল। আমি অবশ্য ভুঁড়িগুলোকে আসলে চুন দিয়ে পরিষ্কার করি। তো এই তো পরিষ্কার করতেছিলাম। অনেকে হয়তো বলবেন যে <clears throat> ভালো লাগে না জিনিসটা দেখতে, কিন্তু আসলে আমার কাছে খুবই ভালো লাগে। এদিকে পরিষ্কার করতে করতে রান্না হয়ে গেছে। আমার দেবর বললো যে চলো সবাই একসাথে খাই। তো সবাই একসাথে বসে গেলাম, বাচ্চা বড় সবাই। আসলে এটার আনন্দই আলাদা। কোরবানির সবাই সবাই বসে এক থালাতে খাওয়া আমার কাছে খুব ভালো লাগে। আমি বিয়ের আগে আমার আব্বা যখন ছিল জীবিত, আমার চাচা চাচা সবাই যখন ছিলাম তখন এভাবেই খেতাম। এখন কুরবানি তো আমার বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলেমিশে এভাবেই খাই। জিনিসটা আমার কাছে আসলে খুব ভালো লাগে। আমার কাছে মানে মাংস কে কতটুকু খেলাম ততটুকু বেশি বেশি আমার কাছে প্রাধান্য পায় না, কিন্তু সবাই মিলে একটা আনন্দ করাটা, এক জায়গায় বসে, এটা একটা অন্যরকম তৃপ্তি। তারপর বড় পাতিলে যেহেতু রান্না করছি, সেখান থেকে ছোটো কড়াইতে নিয়ে গরম করে নিয়েছি, আর এদিকে রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটি দিয়ে মাংস দিয়ে খাবো। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।